টিউশনি করাতে গিয়ে বিল্ডিংয়ের সিঁড়িতে খুন হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েত হোসেন। যেই ছেলেটা প্রতিদিন স্বপ্ন নিয়ে বের হতো কারো সন্তানকে মানুষ করার আশায়, আজ সেই ছেলেটাই ফিরেছে নিথর দেহ নিয়ে। ছাত্রী বর্ষার প্রেমের বলি হয়ে খুন হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েত হোসেন। পুলিশের তদন্তে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। পুলিশের ভাষ্যমতে এটি ছিল একটি প্রেমঘটিত দ্বন্দ্বের করুণ পরিণতি, যেখানে জড়িয়ে পড়েছিল তিনটি জীবন: বর্ষা, মাহির এবং জোবায়েদ। বর্ষা জানান, দীর্ঘ ৯ বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল মাহির রহমান নামের একজনের সঙ্গে। ছোটবেলা থেকেই তাদের সম্পর্ক ছিল। স্কুল জীবন থেকে শুরু করে কলেজ পর্যন্ত একসাথেই কাটিয়েছে তারা। কিন্তু কিছুদিন আগে তাদের মধ্যে মনোমালিন্য দেখা দেয়, সম্পর্ক ভেঙে যায়। সম্পর্ক শেষ হওয়ার কিছুদিন পরই বর্ষা মাহিরকে জানায় সে তার শিক্ষক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জোবায়েত হোসেনকে পছন্দ করে। তবে সে এটাও বলে, এখনও পর্যন্ত সে তার স্যারকে কিছুই বলেনি, কেবল পছন্দের কথা মনেই রেখেছে। আর এই কথাটি যেন আগুনে ঘি ঢেলে দেয়। মাহির তখন প্রচণ্ড রাগান্বিত হয়ে ওঠে। প্রেম ভাঙার আঘাত আর প্রতিশোধের আগুনে পুড়ে গিয়ে মাহির তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে পরিকল্পনা করে জোবায়েদকে নির্মমভাবে হত্যা করে। অন্যদিকে জোবায়েদের বাবা সাংবাদিকদের সামনে কান্নাজড়িত কণ্ঠে বলেন, এত কষ্ট করে ছেলেকে মানুষ করেছি, বড় করেছি, বিয়ে দেব, সংসার হবে, এই ছিল স্বপ্ন। সব স্বপ্ন শেষ হয়ে গেল এক নিমেষেই। আমি কি নিয়ে বাঁচব এখন? তার সে কান্না মুহূর্তেই সবার হৃদয় ভেঙে দেয়। বংশাল থানার ওসি রফিকুল ইসলাম জানান, বর্ষা ও মাহিরের মধ্যে ৯ বছরের প্রেমের সম্পর্ক ছিল। মাহির রাজধানীর বোরহান উদ্দেশ্য কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী আর বর্ষা ঢাকা মহানগর মহিলা কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। ওসি আরও বলেন, জিজ্ঞাসাবাদের সময় বর্ষার মধ্যে কোনো রকম ভয় বা অনুশোচনার চিহ্ন পাওয়া যায়নি, বরং তিনি শুরু থেকে শেষ পর্যন্ত একদম স্বাভাবিক ছিলেন, যেন কিছুই ঘটেনি। বর্তমানে তদন্ত চলছে এবং পুলিশ মাহির ও তার সহযোগীর সন্ধানে তল্লাশি চালাচ্ছে।